আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাকুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাকুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ। নবী আপনার উম্মতের জন্য বলে দেন, আপনার কোন উম্মত যদি নিজের নফসের সাথে সবচাইতে বড় জুলুমকারী হয়ে গেছে, অনেক বড় গুনাহগার, অনেক বড় গুনাহ করেছে, তার গুনার কোনো শেষ নাই, হয়তো হালাক হয়ে যাবে এমন মন মানসিকতা হয়েছে, আরে আমি তো ধ্বংস হয়ে গেছি, আমার জীবনে এত গুনাহ, হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করবে না, এই মন মানসিকতার যদি কোনো বান্দা থাকে, ওই বান্দার জন্য যদি আপনি আমার আল্লাহর কাছে আপনি রাসূল সুপারিশ করেন, আমি আল্লাহকে পাবেন লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি তার জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করেন, তার জন্য ইস্তেগফার কামনা করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমি আল্লাহকে আপনি একজন তওবা কবুলকারী হিসেবে পেয়ে যাবেন। বলেন না কার কথা? আরো জোরে বলেন কার কথা? নবী আপনার উম্মতের জন্য সুসংবাদ দিয়ে যান, সুসংবাদ। অনেক বড় গুনাহগার হয়ে গেছে। বলেন আমাদের গুনাহ আছে না নাই? কেউ গুনাহ করে নাই এমন কথা বলা যায়? যে নাবালেক থেকে বালেক হয়েছে, বালেক থেকে আপনার নাবালেগা থেকে সাবালেগা হয়েছে, হোক নারী কিংবা পুরুষ, উভয়ের মধ্যেই গুনাহ করে নাই এমন কোন মানুষ পাওয়া যায় নাকি? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদেরকে জানায় দেন, সব চাইতে বড় জালেমকারীও যদি হয়, গুনাহগার হয়, আর রাসূলের দরবারে চলে আসে, আর রাসূল তার জন্য আল্লাহর দরবারে দোয়া করে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ রব্বুল আলামিন তার তামাম জিন্দেগীর গুনাহ ক্ষমা করে দিব। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হলো, মদিনা থেকে একদম ভিতরের সাইডে একজন বেদুইন হাজার হাজার পথ মাইল অতিক্রম করে তার কাছে যখন এই আয়াত শুনলো, এই আয়াত যে নাজিল হয়েছে, আগে তো মোবাইলের যুগ ছিল না, ছিল নাকি? কোনো ইন্টারনেট, কোনো ফেসবুক মেসেঞ্জার, কোনো কিছুর ব্যবস্থা ছিল নাকি? যেহেতু বেদুইন হচ্ছে হাজার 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 মাইল দূরে যারা থাকে, একদম মদিনার আদিবাসী, তাদেরকে বলা হয় বেদুইন। এই বেদুইন অনেকদিন হয়ে গেছে।
তারপরে এই আয়াতের সন্ধান পেয়েছে। যখন সন্ধান পেয়েছে, সন্ধান পাওয়ার পরে খুশিতে বাগবাগ, আরে আমার জীবনের তামাম জিন্দেগির গুনাহ ক্ষমা হয়ে যাবে, আমার রাসূল যদি আমার জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করে, আমি তো তাহলে ধন্য, আমার জীবনের সব গুনাহ মাফ। উনি খুশি হয়ে গেছে, আরে আমার জীবন তো ধন্য হয়ে গেছে, আমার জীবনের তামাম জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, এত বড় একটা সুযোগ আমি পেয়েছি। উনি যেই অবস্থায় ছিল উনি মদিনার দিকে দৌড় মারছে, যাহারে রসুলের দরবারে হাজির হয়ে যাব, আমার রসুল আল্লাহর দরবারে সুপারিশ করবে, আমার আল্লাহ তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। বন্ধুরা আমার, ওই বেদুইন যখন রওজা শরীফের কাছে এসেছে, পৌঁছার পরে শুনতে পেয়েছে, যারা হাজী সাহেব আছেন ভালো বুঝবেন, বাবু সালাম একটা দরজা আছে, কথা কন্যা আছে না নেই? এখানে হাজী সাহেব আছেন কে কে একটু হাত জাগান। এই মোটামুটি দুই চারজন পাঁচজন পাওয়া গেছে। বলেন হাজী সাহেব উত্তর দিবেন, বাবু সালাম একটা গেট আছে না নাই? বলেন আছে না নাই? বাবু সালাম আছে, বাবে জিবরিল আছে, এরকম করে করে আপনার কি বলে নাম আছে। একটা দরজা আছে যার নাম হচ্ছে বাবু সালাম, আছে না নাই? ওই বেদুইন হাজার হাজার পথ অতিক্রম করে রাসূলের দরবারে হাজির। রাসূলুল্লাহর দরবারে যখন এসেছি, বাবু সালাম থেকে ঢুকে শুনি আমার রাসূল তিন দিন আগে ইন্তেকাল হয়ে গেছে। কয়দিন আগে? বলেন ওই লোকটা বড় আশা নিয়ে এসেছে, বলেন কষ্ট বাড়ছে না কমছে? আরো জোরে বলেন বাড়ছে না কমছে? তিন দিন আগে ওই ব্যক্তি শুনে যে ইন্তেকাল হয়ে গেছে, রাসূল দুনিয়ার থেকে ইন্তেকাল হয়েছেন, রওজা শরীফে তিনি আরাম ফরমাচ্ছেন, রাসূল তিন দিন আগে দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। ওই ব্যক্তি হাউমাউ করে কান্না শুরু করেছে, আহারে আমার জীবন তো শেষ হয়ে গেল, বড় আশা নিয়ে এসেছিলাম, বড় একটা নিয়ত করে এসেছিলাম রাসূল আল্লাহর দরবারে আমার জন্য সুপারিশ করবে, কিন্তু আরে আমার জীবন তো শেষ হয়ে গেল, আমার রাসূল তো তিন দিন আগে চলে গিয়েছে, আরে আমার জীবন তো বরবাদ হয়ে গেল, আমি তো রাসূলকে পাই নাই, কার কাছে আমি সুপারিশের জন্য আসলাম, কে আমার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে, আরে আমার জীবন তো শেষ হয়ে গেছে। উনি ছিলেন একজন কবি মানুষ, কবিতা নিযুক্ত করলেন, উনি কবিতা রচনা করলেন, নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহি জুদু ওয়াল কারাম। বলেন সুবহানাল্লাহ। তিনি চার লাইনের একটা কবিতা ওখানে বসে বসে তৈরি করলেন যে হুজুর আপনাকে আমি পাই নাই, নাফসিল ফিদাউ লিকাবরিন আনতা সাকিনুহু। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে এসেছিলাম কারণ আপনার কাছে আছে মায়া, আপনার কাছে আছে ক্ষমা, আপনার কাছে আছে দয়া। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে পাই না, আপনার কবরে আমার জীবনটা উৎসর্গ হোক, আমি রাসূল আপনাকে পাই নাই, আমার জীবন তো শেষ হয়ে গেল। হুজুর, আপনাকে যদি পাইতাম আপনি আল্লাহর দরবারে আমার জন্য একটু সুপারিশ করতেন, আমার তামাম জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে। হুজুর, আমি তো আপনাকে পাই নাই, দীর্ঘ সময় ধরে কান্নাকাটি করতেছি, গড়াগড়ি করতেছি, কাঁদতেছি, আহারে আমি তো রসুলকে পেলাম না। যারা হাজী সাহেব আছেন, এই চার লাইনের কবিতা আরবিতে এখনো পর্যন্ত রওজা শরীফে লেখা আছে। ওখানে চারটা পিলার আছে, চারটা পিলারের মধ্যে একটা একটা করে লাইন ওই পিলারের মধ্যে আজও পর্যন্ত লেখা আছে স্বর্ণাক্ষরে। ওখানে গেলে দেখবেন আরবিতে কিছু কথা লেখা আছে, বলেন আছে না নাই? ওখানে আয়াত লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এখন পর্যন্ত রওজা শরীফের সামনে লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার রাসূলের সামনে কখনো উচ্চ আওয়াজ করা চলবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন তো? ইসলামের প্রথম খলিফা ছিলেন হযরত আবু বকর সিদ্দিক আকবর এবং হযরত ওমর, যেই ওমরের জন্য শয়তান পর্যন্ত ভয় কাঁপত, কোন রাস্তা থেকে ওমর হাঁটলে সেই জায়গায় কোনোদিন শয়তান চল্লিশ দিন পর্যন্ত যেত না। বলেন না সুবহানাল্লাহ। এই হযরত আবু বকর সিদ্দিক আকবর আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো একটা বিষয় নিয়ে তার সামনে বসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, তার সামনে বসেই আপনার কথার কাটাকাটি শুরু হলো। কথার আওয়াজটা একটু বেশি হয়ে গেছে। কি হয়ে গেছে? একটু জোরে হয়ে গেছে কথাটা, উঁচু আওয়াজ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। খবরদার খবরদার, রাসূলুল্লাহ এখানে বসা, রাসূলের সামনে উচ্চ আওয়াজ করবা, তোমার আমল থেকে সব আমল জিরো হয়ে যাবে। এই আয়াত আজও পর্যন্ত রওজা শরীফে আপনার দেওয়ালের সাথে রওজা শরীফের সামনে লেখা আছে। খবরদার, এখনো রাসূল জিন্দা, এখনো রাসূল হায়াতুন নবী, রাসূল এখনো জিন্দা নবী। এখানে আসলে জোরে কথা বলবা না, সালাম দিবা তাও তবিয়ত মোতাবেক ঠান্ডা মাথায় ধীর স্থির ভাবে নবীকে সালাম দিবা। এখানে সেই যে হাউমাউ করে চিল্লাবা তা হবে না, আস্তে আস্তে যাওয়া, আদব রক্ষা করবা। যার কারণে এখনো পর্যন্ত ওখানে লেখা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, রাসূলের দরবারে জোরে আওয়াজ চলবে না। রাসূলের দরবারে আসলে আদবের সাথে ঠান্ডা মাথায় ধীর স্থির চলতে হবে। সুবহানাল্লাহ কোন। এই জন্য যে কথা বলতেছিলাম, চার লাইনের একটা কবিতা নিযুক্ত করলেন, ওখানে দাঁড়ায় দাঁড়ায় তিনি আবিষ্কার করলেন, লিখলেন, নফসিল ফিদাউ লিকাবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারম। রাসূল আপনার কাছে আছে মায়া, আপনার কাছে আছে দয়া, আপনার কাছে আছে ক্ষমা। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এসেছিলাম একটা কপাল নিয়ে, কিন্তু আমার কপাল পোড়া। বড় আশা নিয়ে এসেছিলাম আমার জীবনের তামাম গুনাহ মাফ হয়ে যাবে, আমি ক্ষমা পাবো, আমার কপালটা খুলে যাবে, আমি তো আপনাকে পেলাম না। দীর্ঘ সময় কান্না করে বাবে জিবরাইল থেকে আহলুস সুফফা হয়ে আবার চলে যাচ্ছে। আহলুস সুফফা একটা জায়গা আছে, তৎকালীন সময় সত্তর জন সাহাবী ওই জায়গায় থাকতেন। মসজিদে নববীতে খাবার আসতেন, রাসূল তাদেরকে খাবার দিতেন, সেই খাবার খাইতেন। ভালো কোনো পোশাক ছিল না, ভালো খাবার তারা খাইতে পারতেন না, ঘর ছিল না, বাড়ি ছিল না, কিচ্ছু ছিল না। আহলুস সুফফার মধ্যে সত্তর জন সাহাবী সব সময় ওখানে পড়ে থাকতেন, হাদিস চর্চা করতেন, ইবাদত বন্দেগী করতেন, সব সময় মসজিদে নববীতে ওখানে থাকতেন সত্তর জন সাহাবী। এই সত্তর জন সাহাবীর প্রধান ছিলেন হযরত আবু হুরায়রা। কি নাম? আরো জোরে বলেন না, কি নাম? হযরত আবু হুরায়রা নাম। ওখানে প্রধান ছিলেন হযরত আবু হুরায়রা। হাদিস বিশারদের জগতে সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন ঠিক না বা ঠিক? এই প্রধান সাহাবীদের মধ্যে সত্তর জন সাহাবী, সত্তর জন সাহাবীর মধ্যে একজন সাহাবী ছিলেন যার নাম হলো উতবি। ওখানে ঘুমাইছিলেন, আল্লাহর হাবিব তাকে স্বপ্ন যোগে দেখায় দিলেন, ইয়া উতবি ফাবাশশিরহু, ও উতবি, ওই যে দেখো একজন লোক হেঁটে যাচ্ছে, ওই যে দেখো একজন লোক চলে যাচ্ছে, ইয়া উতবি ফাবাশশিরহু, তাকে সুসংবাদ দাও, ইন্নাল্লাহা কদ গফারা লাহু, আমি আল্লাহর দরবারে রওজায় বসে তার জন্য সুপারিশ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন তার তামাম জিন্দেগীর গুনাহ ক্ষমা করে দিয়েছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। ইয়া ফাবাশশিরহু ইন্নাল্লাহা কাদ গাফারা লাহু। ও উতবি, ওই লোকটাকে সুসংবাদ দিয়ে দাও, আমি আল্লাহর দরবারে রওজায় বসে সুপারিশ করেছি, তার তামাম জিন্দেগীর গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। বলেন নবী যদি ইন্তেকাল হয়ে যায়, পচে গলে শেষ হয়ে যায়, মারা যায়, বলেন এক এই ঘটনাটা কেমনে ঘটছে? তাফসীর ইবনে কাসির খুলবেন, এই আয়াতের তাফসীর খুলে দেখবেন সেইখানে এই ঘটনা সম্পূর্ণ উদ্ভিদ ঘটনা লেখা আছে। বলেন না সুবহানাল্লাহ। আমার কোনো বানানো কথা নয়, ওইখানে এখন পর্যন্ত লেখা আছে। এই আয়াতের তাফসীর খুলে দেখবেন তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখা আছে। বলেন আমার নবী হায়াতুন নবী না মুর্দা নবী? কে কে হায়াতুন নবী বিশ্বাস করেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।